অনেকদিন ধরে কিছু kotonbar আমার কাছে পড়ে আছিল, সে কটন বারগুলো দিয়ে অসাধারণ একটা wallmate তৈরি করলাম। দেখতে থাকুন শেষ পর্যন্ত। প্রথমে আমার সে পড়ে থাকা কটন বারগুলো নিয়ে নিলাম এবং মাঝখানে কেটে আমি দুই ভাগ করে নিলাম। তারপর ছোট্ট একটা কাগজ নিয়ে নিলাম। সেই কাগজে আমি হচ্ছে গ্লু গান দিয়ে আমি কটন বারগুলো খুব সুন্দরভাবে একটার পর একটা সারিবদ্ধভাবে আমি আটকে দিচ্ছি। এ পাশে দিলাম দুইটা, এ পাশে দিলাম দুইটা এবং মাঝখানে দিলাম একটা। এভাবে দিয়ে আমি গ্লু গানটা এমনভাবে দিব যাতে আর না ছুটে। আমি কেটে নিলাম, দুই পাশের অবশিষ্ট অংশটুকু কেটে নিলাম। এরকম আমি আরো অনেকগুলো আগে থেকে বানিয়ে রেখেছিলাম ভিডিও সংক্ষেপ করার জন্য। এবার কার্ডবোর্ড থেকে কেটে একটা শেপ করে নিলাম, সার্কেল শেপ। সে সার্কেল শেপটা আমি কালার পেপার পেঁচিয়ে কালার করে নিলাম। সে কালার করা সার্কেল শেপের উপর আমি এবার খুব সুন্দরভাবে গ্লু গান দিয়ে আমি একটার পর একটা যে তৈরি করা কটন বারের ইয়েগুলো আমি একটার পর একটা লাগিয়ে নিচ্ছি। দেখতে থাকুন শেষ পর্যন্ত কি সুন্দর দেখা যাচ্ছে। আস্তে আস্তে খুব অল্প খরচে এরকম wallmate তৈরি করা যায়, কিন্তু wallmate তৈরি করা খুব কম খরচ হয়, কিন্তু হচ্ছে সময়টা অনেক প্রয়োজন হয়, অতিরিক্ত সময় দিতে হয়। এই wallmate বানাইতে এখানে সময় লাগতেছে, ভিডিওতে দেখানো হচ্ছে 4-5 মিনিট বা 5 থেকে 6 মিনিট, কিন্তু এই wallmate তৈরি করার পেছনে টোটাল আমার সময় দিতে হয়েছে 5 থেকে 6 ঘন্টা বা 4 ঘন্টা প্লাস এরকম সময় দেওয়া লাগে। সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে হলে আপনাকে অবশ্যই কষ্ট করতে হবে একটু, যেমন কষ্ট তেমন সময় দিতে হবে। craft এর কাজ করতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে এবং সময় হাতে নিয়ে করতে হবে। অনেকবার ভুল হবে, একবার ভুল হয়েছে বিদায় রাগ করে আমি কাজ করব না, তা করলে কিন্তু হবে না। দেখতে দেখতে আমার পুরা স্কোয়ার শেপে লাগানো হয়ে গেছে। এবার আমি 10 বাই 10 সেন্টিমিটারের একটা কাগজ, সেটা আমি সার্কেল শেপে কেটে নিলাম। পরে আবার কাগজটা আমি কেসি দিয়ে হালকা করে 1 সেন্টিমিটারের মতো আমি গোল করে কেটে নিলাম। এবার সরু বা চিকন কোনো পিন বা লোহা জাতীয় কোনো কিছু দিয়ে শুয়ে দিয়ে আমি এটা পেঁচিয়ে নিলাম হালকা করে এবং দুই আঙ্গুলের সাহায্যে পুরো অংশটা আমি পেঁচিয়ে নিলাম। পেঁচিয়ে নেওয়ার পরে আমার একটা তৈরি হয়ে গেল সুন্দর একটা গোলাপ। এবার আমি গ্লুগান দিয়ে দিলাম এবং গ্লুগান দিয়ে এটা হালকা করে বসিয়ে দিলাম। এবার আর এটা উঠে আসবে না। দেখুন কত সুন্দর, খুব অল্প সময়ে গোলাপ, মিনি রোজ। এটা আমি আরো অনেকগুলো ভিডিও তৈরি করার আগে এটা করে রেখেছিলাম। এবার যে ওয়াল সার্কেল শেপটা, সেই শেপের উপরে আমি এগুলো একটার পর একটা একটার পর একটা বসিয়ে দিব।
এটা এমনভাবে বসাবেন যাতে যে নিচের যে বৃত্ত সেটা দেখা না গেলে ভালো হয়, কিন্তু আমার এটাতে নিচের বৃত্তটা দেখা যাচ্ছে, সমস্যা নেই। এটা দেখা গেলে এটা কালার করা হয়েছে, এটা তেমন কোনো সমস্যা হবে না। দেখেন আমি খুব সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। এগুলো যখন ফুলগুলো পেপার রোজগুলো যখন লাগানো হচ্ছে তখন ওয়ালমেটের সৌন্দর্যটা বৃদ্ধি পাচ্ছে আস্তে আস্তে। খুব সুন্দর করে আমি এক একটা করে লাগিয়ে নিলাম, আমার লাগানো শেষ। এবার হচ্ছে আরো কিছু ছোট ছোট kotonbar নিয়ে নিলাম, kotonbar দিয়ে ছোট ছোট করে নিলাম এবং আর একটা হচ্ছে কার্ডবোর্ড নিয়ে সেই কার্ডবোর্ডের উপর কটন বারগুলো আমি একটার পর একটা লাগিয়ে নিচ্ছি। এটা একটার সাথে একটা জয়েন্ট দিয়ে লাগাতে হবে, একটার সাথে একটা জয়েন্ট দিয়ে লাগাবেন এবং লাগান। এটা হচ্ছে আমি হচ্ছে ঝুমকু বলে, এটা হচ্ছে ঝুমকু বলে আর কি, এটার জন্য যে wallmate এর নিচে ঝুলে থাকে এরকম তিনটা আমি তৈরি করব। এটার জন্য আমি এগুলো তৈরি করতেছি যে সার্কেল শেপ ওটার সাথে ঝুলে থাকবে। সো আমার এগুলো লাগানো শেষ। এবার এবং একটা রোজ ফ্লাওয়ার নিয়ে নেবো, কালি অংশের মধ্যে আমি রোজটা লাগিয়ে দিলাম। এবার একটা চিকন যে রিবন আছে সেই রিবন নিয়ে আমি এখানে লাগিয়ে দিব। চিকন যে রিবনগুলো সেগুলো আমি লাগিয়ে নিচ্ছি। আমার একটা তৈরি হয়ে গেছে। ভিডিও সংক্ষেপের জন্য আমি আরো আগে থেকে দুইটা তৈরি করে রেখেছিলাম। টোটাল আমার তিনটা প্রয়োজন। এই তিনটা এবার আমি যে সার্কেল শেপের wallmate টা তৈরি করতেছি সেই wallmate এর মধ্যে একটা সুন্দরভাবে লাগিয়ে নিব। দেখুন আমি আপনার এটা হচ্ছে যেদিকে আপনার ইচ্ছা, যতটুকু নিচে পর্যন্ত আপনি দিতে চাচ্ছেন ততটুকু নিচ দিয়ে আপনি এগুলো এটা দিয়ে লাগিয়ে নেবেন। আমার লাগানো প্রায় শেষ। এবার হচ্ছে আমি ওয়াল হুকের সাথে লাগানোর জন্য একটা রিবন দিয়ে দিচ্ছি। এখানে রিবনটা আমি খুব সুন্দরভাবে ভালোভাবে লাগছে কিনা সেটা অবশ্যই খেয়াল করবেন। দেখতে দেখতে আমার কত সুন্দর একটা ইউনিক টাইপের একটা wallmate তৈরি হয়ে গেল kotonbar দিয়ে। তাও আবার আপনিও তৈরি করে নিতে পারবেন এত সুন্দর একটা wallmate. যারা ভিডিওটা দেখতেছেন কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্ত, আগামীকাল অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।